আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। একবারে ছোট ছোট ষাঁড় বাচ্চা, এই ছোট ছোট ষাঁড় বাচ্চার রেট আজকে। ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ঘামি ঘাটি তো শেষ। কটা মাল আনছেন আজকে?
পাঁচটা আনছি।
পাঁচটা। কটা সেল হয়েছে ভাই?
দুইটা।
আরও তিনটা আছে। হ্যাঁ, আচ্ছা, গ্রাহক একটু মানে বাজার কেমন চলছে ভাই?
তিনটা আছে ভাই। বাজার মোটামুটি খুব ভালো না, কি খারাপও নয়,
মিডিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, ভাইকে একটু ডিস্টার্ব করি। ভাই এটা কেমন দাম রাখছিলেন ভাই? এই দেখেন আবার
এটা দাম চাইতেছি 33।
কত বলে গ্রাহক?
এটা বলে 29, 30।
33, 29, 30 এরকম কি আবার কি? হ্যাঁ, আর দুইটা কোথায় ভাই?
হ্যাঁ বল। ওই দুইটা আছে।
এই দুইটা ঠাকুরের কাছে যে দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
ওটার দাম চাইছি জোড়া 74।
জোড়া 74। হ্যাঁ, জোড়া 74। আর 65 পর্যন্ত বলতেছে।
65 বলে। জি, কিন্তু আমার মোবাইলে আসে না, এই ইয়েটা আসে।
তো ভাইয়ের এই জোড়াটা বলতেছে ৭৭,০০০ টাকা। ভাই কিন্তু কন্টিনিউ কিন্তু এই কোয়ালিটির গরুরই বিজনেস করে, তাই না ভাই?
জি, আমি এই ব্যবসাই করি আমি 32 বছর ধরে।
আচ্ছা, 32 বছর থেকে ব্যবসা করেন, অনেক তাহলে পুরাতন লোক। হ্যাঁ, সমানে 32 বছর বিজনেস করা মানে কি বিশাল ব্যাপার স্যাপার। আজকে ছোটো আড়িয়ার কীরকম চাহিদা, কীরকম ছিল আজকে?
আজকে একটু চাহিদা কম,
কম। হ্যাঁ, ছোটো আড়িয়া বাচ্চার চাহিদা আজকে কম, আমদানি তো কম নাকি?
আমদানিও কম,
আমদানিও কম দেখতেছেন। আমার
মানে গাড়াগাড়ি লাগছে তো সেই জন্য।
সব সময় তো ব্যবসা তো আপ ডাউন থাকবেই, 12 মাস তো আর এক লেভেলের ব্যবসা চলবে না। ঠিক আছে, বেচেন ভাইয়া। দেখতেছি এখানে অবশ্য বাচ্চারা ফিগারটা মার্শাল্লাহ অনেক চমৎকার ফিগার, অনেক চমৎকার ফিগার। আসসালামু আলাইকুম, কি মিতে গরু কি কিনবেন নাকি? কত করতেছেন? কত বলতেছেন এটা? 22 বলতেছে। চলতেছে দরদাম, বেচা বিক্রি। তো দরদাম চলতেছে, চাওয়া দাম নাকি ৭৭ জোড়াটা, গ্রাহক বলতেছে 20-22। ছোটো ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন আছে? এটার দাম কেমন রাখছেন মুরব্বী? দেখ, চাওয়া দাম 26। কত বলে গ্রাহক? 21-22 পর্যন্ত করতেছে। হ্যাঁ, যার যেরকম আইডিয়া মিলবে সে সেরকমই রেট বলবে। সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন গরুটার?
দাম চাচ্ছি 28।
বাজার আজকে নরম না গরম?
নরম।
খুবই নরম। হ্যাঁ, কত বলে গ্রাহক?
22, 23।
বয়স কতদিন হবে গরুটার?
বয়স কেবল এই ধরো।
চলতেছে বেচা বিক্রি আমাদের রানীর বন্দর হাটে।
হ্যাঁ ভাই, এটা কেমন দাম রাখছেন ভাই? একবারে আমার দিনী ভাই, আমার দিনী ভাই ইনশাল্লাহ।
33 ভাই, 33।
কত ভাই? 33।
33।
গ্রাহক কত বলছে ভাই?
গ্রাহক 31,000 পর্যন্ত বলে ভাই।
ভাই, ভাইকে দেখে রাখেন, ঠকবেন না কোনো দিনও ভাইয়ের কাছে গরু কিনলে ইনশাল্লাহ। সর্ব কত পর্যন্ত আপনার চিন্তা ভাবনা?
সর্বশেষ পর্যন্ত 1,500 পর্যন্ত কয় ভাই।
31.5।
31.5।
আচ্ছা, আর আপনার চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা সাড়ে মানে 2,500 হলে বেঁচে ফেলাবো, 2,500 2,000।
আর অল্প একটু দেখেন, চেষ্টা করে হইতে পারে, আল্লাহ যদি কবুল করে। হ্যাঁ, দেখতেছেন আমাদের রানীর বন্দর হাটে ষাঁড় গরুগুলো। আর এটা ভাই, এটা
দাম চাচ্ছি ভাই 34।
34।
30 পর্যন্ত বলে।
30 পর্যন্ত বলতেছে সম্মানিত দর্শক। চাওয়া দাম 34, 30 পর্যন্ত বলতেছে। বাচ্চাটা ভালো, ডুমটা একটু খাটো। চলতেছে আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। ঠিক আছে, বেচে না। আমাদের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? একটু ওরা ডিস্টার্ব দেই। এটা কেমন দাম চাইছেন ভাই?
দাম তো 42 আছে।
কটা মাল আনছেন আজ?
আনছি 4-5টা।
কটা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয়েছে
তিনটা। বড় মাপের ভাই কিন্তু ব্যবসাদার। আর একটা আছে আপনার হাতে, ওগুলো কেমন প্রফিট হয়েছে ভাই?
দাম করে 35,500 পর্যন্ত
এটা 35,500 পর্যন্ত বলে। হ্যাঁ,
বলতেছে। আর আমি দাম চাচ্ছি 37.5।
37,500 পর্যন্ত করতে চাচ্ছে না? 37.5। আচ্ছা, গোটা দেখতেছেন ব্যাটারি কিন্তু দুইটাই আছে সম্মানিত দর্শক। চাহিদা তো আছে না ভাই?
আছে,
চাহিদা তো আছে না?
আর কিছু বাড়াইলে দিয়ে দেবো।
আর কিছু বাড়াইলে অবশ্য দিয়ে দেবে ভাই। অবশ্য যারা বড় ব্যবসাদার তারা অল্প লাভ হলে কিন্তু ছেড়ে দেয়। 10টা 12টা 15টা এক একটা বাড়ি গরু নিয়ে আসে। ও কত হলো ভাই? ও দেননি না? দেখতেছেন তো। ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পাশেই থাকিয়েন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।